ভালো থাকার জন্য তো আসলে কিছু নিউরোকেমিক্যাল ফ্যাক্টরগুলোই কাজ করে থাকে। এই ক্ষেত্রে মূলত ডোপামিন, সেরোটোনিন, এন্ডোরফিন এবং অক্সিটোসিন হচ্ছে ভালো থাকার নিউরোকেমিক্যাল হিসেবে আমাদের ব্রেন প্রডিউস করে থাকে। তো কোনো কারণে যদি এগুলোর ঘাটতি হয়, সেক্ষেত্রে আমরা ডিপ্রেশন, অ্যাংজাইটি অথবা নানাবিধ মানসিক নানান সমস্যা সমস্যায় ভুগতে পারি। তো এগুলোকে কিভাবে আমি ওষুধ ছাড়া ডেইলি অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে প্রয়োজন মতো প্রডিউস করাতে পারি, সেই বিষয়ক আলাপটাই আজকে করতে চাই। তো প্রথমে আসি ডোপামিন। ডোপামিন কিভাবে আমি প্রডিউস করাতে পারি? এক্ষেত্রে আমরা প্রতিদিনই তো সবাই অনেক রকমের কাজ করি, তো সেগুলোকে কখনোই ফুল টাস্ক হিসেবে ব্রেনকে বিবেচনা করতে দেই না। তো এই ধরনের একটা অ্যাক্টিভিটিস আমাদের জীবনে অ্যাড করতে হবে। ধরেন আমরা প্রতিদিন খাচ্ছি, ঘুমাচ্ছি, ডেইলি কাজগুলো, যেমন ধরেন ঘুম থেকে ওঠা, ফ্রেশ হওয়া, নিজেকে ফ্রেশ করানো, খাওয়ানো দাওয়ানো, কোথাও নিয়ে যাওয়া, রেডি হওয়া, ঠিক আছে, এমনকি ব্রাশ করা, এরকম লাঞ্চ করা, ডিনার করা, বিকালে চা পান করেছি, কয়েকজনের সাথে কথা বলেছি। ডেইলি অ্যাক্টিভিটিসের মধ্যে যদি আমি কাজে যাই, কাজে গিয়েছি, কাজ ফুল ডে কাজ করেছি, আবার স্টুডেন্ট যদি হই সেক্ষেত্রে সেই ধরনের কাজগুলো আমি কমপ্লিট করেছি। তো এই ডেইলি অ্যাক্টিভিটিসের কাজগুলোকেই রাতে ঘুমোতে যাওয়ার আগে একটা লিস্ট করব আমরা, কি কি কাজ করেছি আজকে, এবং সেই লিস্টের পাশে একটা বক্স রাখবো, সেই বক্সে টিক দিব। হুম তো এই শুধুমাত্র এই ছোট্ট একটা চেকলিস্ট বানানো এবং টিক দেওয়ার মধ্য দিয়ে আমি আমার প্রয়োজন মতো ডেইলি ফাংশনিং বা হ্যাপি থাকার জন্য, ভালো থাকার জন্য যে পরিমাণ ডোপামিন দরকার সেটাকে প্রডিউস করাতে পারবো। এরপরে আসি সেরোটোনিন। হ্যাঁ, সেরোটোনিনের ঘাটতিতে আমাদের অনেক রকমের মানসিক সমস্যা হয়, আমরা হয়তো অনেকেই জানি এখন। তো সেরোটোনিনটা কিভাবে আমরা বাড়াতে পারি বা প্রয়োজন অনুযায়ী প্রডিউস করাতে পারি, এই ক্ষেত্রে আমরা দিনের বা রাতের দশ মিনিট সময়কে কাজে লাগাবো। এই দশ মিনিটের মধ্যে আমরা যে কোনো একটা মেডিটেশন করতে পারি, রিল্যাক্সেশন, হ্যাঁ, যে কোনো একটা রিল্যাক্সেশন, সেটা অডিও ক্লিপ হতে পারে, শুনে শুনে করতে পারি, অথবা ব্রিদিং এক্সারসাইজের মধ্য দিয়ে করতে পারি। দশ মিনিট আমরা রিল্যাক্সেশন এক্সারসাইজটা করব, তাহলে আমাদের সেরোটোনিন প্রডিউস হয়ে যাবে। এরপরে আসছি আমি এন্ডোরফিন নিয়ে। এন্ডোরফিনের ক্ষেত্রে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস থাকতে হয়। ধরেন আপনি দশ থেকে বিশ মিনিট যদি হাঁটেন, হ্যাঁ, অথবা ঘরেই আপনি হাঁটছেন, অথবা কানে একটা ইয়ারপড দিয়ে একটা বিট আছে এরকম একটা গানের সাথে নাচলেন, আপনার কিন্তু প্রয়োজন অনুযায়ী এন্ডোরফিনটা প্রডিউস হয়ে যাবে। যদি আমরা বিশ মিনিট হাঁটতে নাও পারি, দশ থেকে বিশ মিনিট মিনিট তাহলে বাইরে যেতে না পারলাম, সেক্ষেত্রে ঘরের মধ্যেও আমরা এই হাঁটাটা কমপ্লিট করতে পারি। এরপরে আসছি হচ্ছে অক্সিটোসিন। অক্সিটোসিন তো ভালোবাসার নিউরোকেমিক্যাল, এটা আমরা সবাই জানি। তো অক্সিটোসিনের ক্ষেত্রে একটা লাভ অ্যান্ড কাইন্ডনেস প্র্যাকটিসটা খুব জরুরি। হ্যাঁ, তো এক্ষেত্রে ফিজিক্যাল টাচটা অনেক ইম্পর্টেন্ট বলে বিশেষজ্ঞরা মনে করেন। তো সেক্ষেত্রে আপনার ফ্যামিলি পার্সন কাউকে আপনি প্রতিদিন জড়িয়ে ধরতে পারেন, অথবা ধরেন আপনি একা থাকেন, সেক্ষেত্রে এমন কেউ নেই আপনার জীবনে যাকে আপনি জড়িয়ে ধরতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার জন্য একটা পেট রাখতে পারেন, পুষতে পারেন, হুম, অথবা একটা পুতুল রাখতে পারেন, অথবা একটা বৃক্ষকেও জড়িয়ে ধরতে পারেন। তো এইগুলোর যে কোনো একটা করলে আপনি আপনার প্রয়োজনীয় অক্সিটোসিন প্রডিউস করাতে পারবেন। তো ভালো থাকার জন্যে এই যে চারটি নিউরোকেমিক্যালের কথা বললাম, এগুলো যদি আমরা ডেইলি বেসিসে প্রডিউস করাতে পারি অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে, তাহলে আমরা শারীরিক শারীরিকভাবে এবং মানসিকভাবে খুবই ভালো থাকবো। একটা ম্যাজিক্যাল চেঞ্জ আপনি আপনার জীবনে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন। আবার আসবো ভালো থাকার গল্প নিয়ে।